গোপন সূত্রের খবরের ভিত্তিতে দুটি নাবালিকার বিয়ে আটকে দিল কালিয়াগঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, আগামী চৌঠা মার্চ কালিয়াগঞ্জ পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের ডাকবাংলা রোড এলাকার রেল কলোনি এবং ঠেলাপট্টি এলাকায় দুই নাবালিকার বিয়ে হবার কথা ছিল। ইতিমধ্যেই বিয়ের সব ধরনের প্রস্তুতি করে ফেলেছিলেন নাবালিকার পরিবারের সদস্যরা। তবে চাইল্ড লাইনের অভিযোগের ভিত্তিতে কালিয়াগঞ্জ থানার পুলিশ শনিবার দুটি নাবালিকার বাড়িতে গিয়ে বিয়ে আটকে দেয়। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন ওয়ার্ডের কাউন্সিলর তথা কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপ্রধান রামনিবাস সাহা। এদিন দুই নাবালিকার পরিবারের সাথে কথা বলে তাদের বিভিন্ন বিষয়ে সচেতন করেন পৌরপ্রধান সহ পুলিশ আধিকারিকরা। আঠেরো বছর পূর্ণ হলে তবেই তাদের বিয়ে দেওয়ার কথা জানান। পাশাপাশি পরিবারের সদস্যদের রায়গঞ্জের কর্ণজোড়ায় অবস্থিত চাইল্ড লাইন অফিসে যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়। তবে সরকারি আইন না মানা হলে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে পুলিশের পক্ষ থেকে নাবালিকার পরিবারকে জানানো হয়। এই প্রসঙ্গে পৌরপ্রধান রামনিবাস সাহা জানিয়েছেন।
হ্যাঁ, আমি শুনলাম, আমি তো আগে জানতাম না। খবর পাওয়া মাত্র আমি নিজেও গেছিলাম। পুলিশ প্রশাসন অলরেডি চলে আসছে। আসার পর দেখলাম যে হ্যাঁ, একটা মেয়ের দু মাস বাকি আছে, এক মেয়ে একটা মেয়ে ছয় সাত মাস বাকি আছে। সে হিসাবে ওটা তো আইনের ব্যাপার টোটাল, এটা চেয়ারম্যান কারো আমাদের কারো কিছু করার থাকে না। তার জন্য বিয়েটা একবার স্থগিত করা হয়েছে। আঠেরো বছর পূর্ণ হলে ওনাদেরই আবার ঠিক টাইমে বিয়ে হবে।
কিন্তু তাদের কোনো সচেতন করা হলো বিয়ে বাচ্চাদের বা?
না, সচেতন করা হয়েছে, সচেতন করা হয়েছে, বুঝাইছে। ওনারাও প্রথমে বুঝতে পারেনি যে এরকম হয়ে যাবে।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।